নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে তো প্রচুর বৃষ্টির দিন, গতকালকে দিনটা একটু ভালো গেছে, আজকের দিন আবার শুরু হয়েছে বৃষ্টি। তো প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বড় কাডল আনছি, শ্বশুর বাড়ি থেকে কাডল আনছেন। তো এই কাডল তো ফাঁকছে, কাঁচা আনছেন কাডল, তো অনেক কাডল দুই তিন দিনে ফাঁকছে আর কি। তো আজকে সবাই মিললে মুড়ি দেখা হইব আর কি। তো কাঁঠাল তখন বাগতেছে, সবাই মিলে খাইবো আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকেন দিদি ভাই দাদা ভাইরা। মাইয়া মাইয়া গো, কাঁঠালের খুশি তো আমরা বৌদির লান ছোট ছোটতে
মিষ্টি ছোট ছোট হলে কি হয়েছে? মিষ্টি আছে তো।
আমি তো মনে হচ্ছিলাম যে ওর বাড়ির কাঁঠাল বোধহয় বিশাল বড় বড় হইব।
হ্যাঁ, খুশ হয়েছে এবার।
হ্যাঁ, কুশ তো করে পুরোপুরি কুশ ভালো হয়েছে। কুশ হিলাই লেক করে।
হুম, কাঁঠালের মতো কষা নাই
না,
ওর বাড়ির কাঁঠালের কষ্ট থাকবো, এটা একটা কথা হইলো।
হেডি আগে খাওয়া হয়েছে, মানে এটা
জামাই ষষ্ঠীর মধ্যে আনছি না আসিস,
আম কাডল। তোমার পুষ্টি তো ছুটে যেতাম।
শুনে দাও। ওর কটা পছন্দ রে বালা কাঁঠাল আবার
আর কত উঠছিল কোন মনে
কাঁঠাল দিয়া গরমের দিন, কালকে রোদ উঠছেন না, কাল যদি তোমার কাঁঠাল দিয়ে আর হলো মানি বাদ দিয়ে খাওয়ান যেত তো ভালো লাগলো।
হুম, আমি তো চাই সময় পানি বাদ দিয়ে খাইলে কাডলের ফুল দিয়ে।
হ্যাঁ, তো চাইলে কাঁঠালটা কিন্তু ভালো লাগে, চাউলাটা চাউলাটা ভালো লাগে, তোমার লেড়াটা কিন্তু অতটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অত লেগা না, অত লেগা না কিন্তু।
শক্ত আছে,
হ্যাঁ, না গুটাইলে বাইরে হলে একটু নরম।
গুড়া বাইর হলে তো নরমই, এটাই তো হইলো গিয়া।
হ্যাঁ, উঠে দিয়ে এত সুন্দরই লাগতেছে।
এই যে টুকি টুকি, হ্যাঁ বৃষ্টিটা একটু কমছেন, এই দেখুন আবার বাইরে আছে বৃষ্টি। সামনে মানে আছে সীমা, সামনে যে পানি হয়েছে, সামনে দেখা যায় পানি আবার হয়েছে, বৃষ্টি দুমছে নামছে, দুমছে বৃষ্টি। একদিনে যা কমছেন তা আবার সারা রাত করে বসায় দিছে।
এই পানিটা নেমে গেছেন গা, এই যখন আবার আয় পড়ছে পানি, কি অবস্থা। ওই যে পানি আবার সাদা হয়েছে। বাড়ির সামনে আপনার গতকালকে ওই যে সাদা সাদা পানি দেখতেছেন, এই পানি আপনার অর্ধেকের উপরে কমে আছে গা। এখন আবার নতুন করে আবার বাড়তেছে। এসো আসছি, মানে আর একবার আবার শুরু হয়েছে। সারা রাত বৃষ্টি হলে কি হইবো? এই যে মানে আর একবার আবার শুরু হয়েছে। এদিক দিয়ে কমই আছে, ওই যে এদিক দিয়ে বাইরে আছে, নতুন করে আবার বাড়ছে। অনেক যদি আবার সারাদিন যদি আবার বৃষ্টি থাকে, কালকে আবার সারাদিন রোদ গেছে, প্রচুর পরিমাণে রোদ গেছে। তো কি অবস্থা একটা শুরু হয়েছে। একটা দিন ভালো যায় আর একটা দিন খারাপ যায়। গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। কালকে এরকম টাইমে আপনার মোটামুটি বালা রোদ। উপরের মালিক আসলে কি না পারে একবার চিন্তা করে দেখেন। মুহূর্তের ভিতরে একরকম, আর এক মুহূর্তের ভিতরে আর এক দুনিয়া। কালকে একটু এদিকে পানি কমছেন, মানে আবার পানি বাড়ছে। এই পানি আর সহজে যাইতেছে না, যদি এবার বৃষ্টি হয় তাহলে আর সহজ যাইতে না। বাবা এবার ডাক দিতেছে, আহ পানি যায় যায় বোম্বাইলে আবার বাড়তাছে। এক বৃষ্টির পানি, দ্বিতীয়ত তো জোয়ারের পানি আছেই, এরপরে ডালের পানি তো আছেই, দেখা মিলাইয়া। আর আমরা এদিকে তো আপনার ওই যে দুর্গাপুরের পানিটা, এই দুর্গাপুরের পাহাড়ের পানিটা, এই পানিটা এই তো মনে করেন যে আপনার আর ওই দিক সাথে যোগ হয়, গোলা পানিটা তো পাহাড়িয়া ডল। তো যাই হোক, সবাই আশীর্বাদ ও দোয়া করবেন আমাদের জন্য। ভগবান যা করে সব মঙ্গলের লাগিয়েই করে। সকাল লাগে তখনও ঘুমাইতেছে,
হ্যাঁ, কালকে ঘুমাইছে মেলা হচ্ছে।
কারেন্ট আছেন না?
হ্যাঁ, কারেন্ট এসে অনেক পরে। আমি দেখা আকাশ হচ্ছি, কারেন্ট তো বাজে ঠান্ডা লাগছে। হ্যাঁ, আওয়াজ হচ্ছে।
আমি বসে ঘুমাই বলছি।
তো আরে প্রথমে গেছি যে তুই নিচে ঘুরতে রয়েছে, গরমে দিই ঘুমা ধরে না, হ্যাঁ বাইরে
কি করবো মামা, গরমে লাগতেছে।
বৃষ্টি বাদলটা থামলে একটু ভালোই লাগে, অন মনে হয় একটু থামছে, দিনটা একটু পরিষ্কার পরিষ্কার দেওয়া যায়। কালকে জেলাঘাট পানি কমছে না, এর থেকে বেশি বাড়ছে আজকে। এই যে পানি সেদিকে দেখা যায় মাছ মারতাছে, অত পানির মধ্যে যাওয়াটা অত রিস্ক, সেটা লাগে যায় না আর কি। এখন তো আবার নতুন আতঙ্ক হইল রাসেল ভাইপার। মনে করেন এই সাপটা সারা বাংলাদেশ ছড়ায় গেছে গা। তো আমরাও খুব ভয়ে ভয়ে আছি। এরপরে বাকিটা হয়েছে ভগবানের ইচ্ছা, ভাগ্যে যা আছে তাই হইব। ওই যে ডলের জলের সাথে যায় রাসেল ভাইপার, এই আর কি। এই গীতা
রেডি মিষ্টি
জাম মিষ্টি বানাইছে মিষ্টি আলু দিয়ে।
মিষ্টি আলু দিয়ে
আমরা এই প্রায় বোধ হয় পনেরো বিশ দিন হইতো না, এরকমই তো বোধ হয়, না আরো বেশি হইব।
কি যা হ্যাঁ পনেরো বিশ দিন হইব।
ওই যে আলুটা তুলছিলাম পনেরো বিশ দিন আগে, আমরা একটা আলু তুলছিলাম, তো এই আলুটা থুয়ে দেওয়া হয়েছিল, কেক সারিয়ে দিয়েছিল, মানে সীমা তো এটা এই যে এই মিষ্টিটা বানাই তারে না, পরে তারা আপনার জাম দিয়ে দেয়া মিষ্টি আলু দিয়ে জাম মিষ্টি বানাইছে আর কি।
কই এই রয়েছে
তখন জাম মিষ্টি কাডল এটা দেখা হইবে আর কি।
বুঝা যায় মিষ্টির মতনই না, মিষ্টি তো বানাইছো মিষ্টি
হ্যাঁ না না, এটি বিভিন্ন খেলা ইয়ে ওই যে, আরে এটা কি কয়, অষ্টমী টষ্টমী হইলে এরকম মিষ্টি আপনার বানাইতো আগের দিনে।
হ্যাঁ
ওহন তো আর এই আগের দিনের মিষ্টি নাই।
না
সীমা, অষ্টমীর মধ্যে এরকম অষ্টমী মেলার মধ্যে এরকম মিষ্টি খাইছো না?
হ্যাঁ খাইছি।
দুইটি একটি দামের।
হুম, এটা আগে যে ব্যস্ত, এটা ছোট ছোট মিষ্টিও কিন্তু ব্যস্ত। হ্যাঁ, সাদা মিষ্টিও কিন্তু ছোট ছোট, রসমালাইয়ের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সকাল সকাল নাস্তাটা হয়ে যেতেছে সবাই মিলে। দিনটা ঠান্ডা হয়েছে, বৃষ্টিটা কমছে একটু। সবাই খাওয়া শুরু করেন, সবাই মিলে খাওয়া হইতেছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো।
আমরা তুমি খাইতেছো, মজা হ্যাঁ মুড়ি খাইতেছো সকাল।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাইতেছে।
তুমি খাইতেছো?
সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। তবে সকাল সকাল আমরা খাওয়া দাওয়া করি, আমি যে যাই গা হালকা নাস্তা মাস্তা করিয়া, তো এই কারণে সবাই একসাথেই।
না মা খাও। আজকাল এই মিষ্টি আলুর মিষ্টি আর কাঁচা আলু দিয়ে মুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা সব ভালো লাগে। বৌদি তো
অনেকে কাঁঠালে কুশ আছে বড় থাকে কিন্তু কিন্তু মিষ্টি হয় না,
এটা আবার কুষ্টি ছোট ছোট হলো কি মিষ্টি আছে?
ছোট হলে মিষ্টি আছে।
আমি দুই তিন টাকারও আনছি, বেশি মিষ্টি মোটামুটি।
হুম হুম কি
হ্যাঁ, এটিও মিষ্টি আছে। কইছে আমি দুই তিন টাকাটা আনছিলাম যে এটিও মিষ্টি আছে বেলা।
হ্যাঁ মিষ্টি আছে। আচ্ছা বাসার ঘরের থেকে যবে টাকা
আমি দুই তিনজনের কয়ে রাখছি, তোমার যদি চাওলা কাডল পাই তাহলে দিব আর কি। চাওলা কাডলটা আমারও খুব ভালো লাগে।
সাল্লা কাটালে খুশটিতে বড় বড় তাহে সবটা লাগে ভালো লাগে।
হ্যাঁ, চাওলা কাডলটা আমার কাছে খুব ভালো লাগে।
আমরা মা পছন্দ করে, আমার ভালো লাগে।
হম, আমার ভালো লাগে। আমার তো খুদা খুদা আমার খাইতে মন চাইছে পরে পরে, আর লেডা কাটালে আপনি তারা গেছে যাই, তারপরে খায় আর কি পানি ভাত দিয়ে মুড়ি টুড়ি দিয়ে
হ্যাঁ, ওর করে দিও,
করছে। হ্যাঁ,
অল্প ডাকিয়েছিলাম তো আবার।
বাবা কাটল দেয়
ওর কর কাডল খুব পছন্দ।
হ্যাঁ, একটু আমার নিয়ে গেবো আমি কাটল খাই খাওয়া গেছে।
হ্যাঁ, তো যাই হোক, তো দিনটা একটু ছাড়ছে, দোকানে যাওয়ান গা লাগবো। যত বৃষ্টি যত যত তুফানেই থাক, দোকানও তো যাওয়ান লাগবেই। দোকানদারি না করলে তো সংসারের চাকা চলতো না। তো আমি এখন খাই আমার কি, তো খাওয়া দাওয়া করে পরে যাই আর কি দোকানে, পরে আবার দুপুরে আয় আমার কি বাড়িতে। দিনটা একটু পরিষ্কার করছে, মানে বাজারের দিকে যাইতাছি। এখন বাজে প্রায় দশ মিনিট কম আটটার মতো। এই যে কালকে পানি কমছে, নন আবার পানি বাইরে আছে আর কি, বৃষ্টির পানি, সারা রাত বৃষ্টি হয়েছে যে। হ্যালো, কি আম পাইছেন? হ্যাঁ, আম পাইছেন?
রাস্তাটার অবস্থা খারাপ। আম কি ফাঁকছে? হ্যাঁ ফাঁকছে আম। বৃষ্টি বাদল হইলে রাস্তাঘাট আপনার খুব খারাপ অবস্থা হয়ে যায়। আম তো ভরি আছে গা। কালকে সারাদিনে মেলাটা কমছিল, মানে মানে আবার মেলাটা বাইরে আছে গা। বৃষ্টি বাদল হইলে ডেলি পানি বাড়তেই থাকবে, বৃষ্টি বাদল না থাকলে আবার পানিটা একটু কমতির দিকে থাকবে আর কি। মেইন রোডের কাছাকাছি আয় পড়ছি। ওই দেখুন বাঘের ভিতরেও পানি, বাঘের ভিতরেও প্রচুর পরিমাণে পানি ঢুকছে, বৃষ্টির পানি। রাস্তার সাথে বাজারটি খুব ভালো লাগে আর কি দেখতে। ওই যে মেইন রোডের লোকে বাস যাইতেছে, চারিকিনার দিয়ে তো পানি। রেলের মাছ, রেলের সেদিকে আবার পানি একটু কম, কারণ সেদিকে তো আপনার যাইতে পারতেছে না পানিটা, এদিকেও পানি জমছে। বেশি বৃষ্টি হইলে, আরো কিছু বৃষ্টি হইলে আবার এই বাড়িতে ঢুকবো পানি আর কি আস্তে আস্তে। লাকড়ি টাকড়ি দেওয়া যায়, সব ভিজে ফেলছে, পাড়ের সমান সমান হয়ে গেছে পানি। এ পানির অবস্থা বিশাল খারাপ। পুষ্কুনি বুঝিয়া রাস্তা দিয়ে পানি আইয়া তারপরে পাড়ের সমান সমান হয়ে গেছে। আর ঘন্টা নিয়ে যদি বৃষ্টি হইতো এদিকে, তাহলে আবার রুট পার হইলে বৃষ্টি। এদিকে বন্যা হয়েছে, এদিকেও পানি হয়েছে প্রচুর পরিমাণে।
কই জাম কি যাইতে বাজারের ভিতরে যে ঢাকা যাত্রী প্রচুর পরিমাণে।
আমরা তো শান্তি মারা বাবা তো হেদিক চাইছে বাড়ি এলাকায় যাচ্ছে।
হ্যাঁ, ট্রাক দিয়ে যাইতেছে বে, পিক আপ দিয়ে, পিক আপের মধ্যে উঠছে।
তো নিকট শেষে
হ্যাঁ
আমরা কই এটা হেমনে ড্রাইভার বাড়া হাত
না সব ঢাকা যায়
পনেরোশো টাকা তো এই এই মনে নিলে সাত
যাত্রী করে আসা যাওয়ার কি
ওদিক তো
পানি যাইছে রে বাসা বাড়ির মধ্যে। গাড়িটা ফল হয় না, এটা সাইডকে সাইডে গেছে গা বেশি, এটা লাগে আর কি। ব্যক্তি গাড়ি থামিয়ে রয়েছে, বেশি সাইড হয়ে গেছে গাড়ি,
লোড করলা।
রাস্তার মধ্যে পালাই দিচ্ছে। তো দাদা ভাই দিদি ভাইরা হগলা এলাম বাজার থেকে একটু ঘুরানছি আর কি। তো সীমা এদিকে কাটতে লইতেছে গুড্ডা।
খেজুরের গুড়, আচ্ছা মালপোয়া হইব আর কি।
হ্যাঁ
খেজুরের গুড়ের পিঠা, খেজুরের গুড়ের পিঠা কিন্তু ভালো লাগে বেলে গুড়ের থেকে।
হ্যাঁ
আর গুড়টা কিন্তু অনেক ভালো। গুড় দেখলে বোঝা যায় কোন গুড়টা ভালো আর কোন গুড়টা খারাপ।
হ্যাঁ
অনেক গুড়ের মধ্যে কিন্তু আটা ময়দা মিশাইয়া গুড় সাপ্লাই করে।
হ্যাঁ না গুড্ডা ভালো আছে।
হ্যাঁ
আমরা বাড়ি কাল থেকে খাইলে হয়ে যাবো, মেহমান কালকে যাইব কত।
এমন তো নিলাম
হ্যাঁ নীরব থাকবো। তো এদের লাগে কয়েকটা ফিডা বানাইতেছে আর কি, শর্টকাটে যেরকম হয়।
কয়দিন সময় গেছে গিয়া কইতেও হচ্ছে না।
না মেহমান বাড়িতে থাকলে তো ভালোই লাগে, যা লেগে পরে তো খুব খারাপ লাগে।
আর এখন তো একলা এরম সময় দেবো, একলা খোলা আনের সাথে ক্যাশ ম্যাচ করাম কইরা কইরা দিন যাইব গা।
হ্যাঁ হ্যাঁ। তো এদিকে গুড়টা আর ইয়ার সাথে মিশাইবো আর কি, চাউলের গুঁড়ির সাথে। চাউলের গুঁড়ি কি বাঙ্গাই আনছো না এই গাইলছে এটা?
না গাইলের মধ্যে গাইল সাইডে কুটো হয়েছে, তুমি সময় বাজারে আছিলা, পরে বৃষ্টিটা কমছে এক সাইডে দিয়ে পরে গুড়িটি কুটতে নিছে গাইল সাইডে।
আমি তো গেছিলাম বাজারও, গুড়টা মাখায় লিতেছে, গুড় শর্ট পড়েছে তো আর একটু বাড়বো আর কি। বাড়াই। কারেন্ট কোন সময় নাই
কারেন্ট আছে যে গেছে আটটার সময় গেছে, আর খবর নাই।
সকাল থেকে? এই কারেন্টটা যে বিরক্ত করে বুঝলাম না।
অন কারেন্ট অন কয়দিন ধরে অতই করতেছে, অত্যাচার করতেছে বেশি।
বাতাসে খালি ঢেউ আনতাছে, পানি পানি আর পানি, চারিদিক দিয়ে আপনার জলে থই থই করতেছে। আপনারা অনেকেই কমেন্টস করেন যে আপনারা পানি বলেন কেন? আসলে আমরা অর্থ অঞ্চলে যারা তাহে তারা ম্যাক্সিমাম লোকই আপনার পানি কয় আর কি। তো আমি আপনাদের আপনাদের সুবিধার্থে আমি দুইটা ভাষাই ব্যবহার করি, পানিও বলি জলও বলি আর কি। তো আসলে এক একটা অঞ্চলে এক একটা মানে জিনিসের আপনার দেখা গেছে যে নাম উচ্চারণ করে এক একখান এক এক বাই আর কি। তো আমরা এদিকে বেশিরভাগ আপনার শতকরা আপনার পঁচানব্বই পার্সেন্ট মানুষই আপনার পানি কয় আর কি। তো যাই হোক, আবার ময়মনসিংহ অঞ্চলে আপনার জল বলে আর কি। তো এক এক জায়গার মধ্যে এক একটা ভাষা ব্যবহার করে আর কি। তো আমরা এটাই ব্যবহার করে অভ্যস্ত আর কি। তো যার কারণে বেশিরভাগ আয়া করে। আপনারা যদি শুনতে খারাপ লাগে দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না না
চাউলের গুঁড়ার সাথে একটু আটা মিক্স করে লইতেছে আর কি।
নরম এবার কি পিঠা তুলবো
হ্যাঁ, তো এই পিঠাটি খুব পছন্দের আর কি। এটি এটি কি পিঠা কয় জানি?
পোয়া পিঠা।
পোয়া পিঠা আর কি। তো পোয়া পিঠাটা আমরা এটা কয়েকদিন থুয়ে খাওয়ান যায় আর কি করো, এটি হলো সবচেয়ে বড় সুবিধা।
রাগ দিয়ে দেখলো বেশি কোনো হতো না করে দিতাম।
তো এদিকে পিঠা করা হয়ে যেতেছে। তুমি কিন্তু দুষ্টামি করতেছো বেশি, দুষ্টামি হইল না। বিয়ে ফিটার বাড়ি আকর্ষণ, টুকটুকি বদিও চাই রয়েছে, মনে হয় যে গিল্লাল ফিটা দিব তো আপনারা, কোথায় অত ই করেন না যে ফিটাটি হয়ে লোক।
পিঠা ফুলতেছে ভালাই।
হ্যাঁ, পোয়া ফিটা আর কি।
হ্যাঁ
তো ফিয়া ফিটাটা আমরা করে সবাই খাই, পছন্দ করে খুব। এটার মধ্যে দেখি ওই আমরা যে মাঝে মাঝে সরু ব্যান না খাওয়া, এটার মধ্যে দেখি ইও দেয় কি জানি, এটা কি জাল জাল লাগে যে মশলাটা, এটার নাম জানি কিতা, আমার নামটা কি আলাইতেছে না, জিরার মতো একটু বড় যে
না না না, গোয়া মুড়ি মনে হয়।
মনে হয়। আমি কইছি জিরার মতো একটু বড় যে, হেবেডি কইতেছে কয় বিট লবণ,
বিট লবণ না তো গোয়া মুড়ি। কেন গোয়া মুড়ি দেখে লিখা মতন না গোয়া মুড়ি, গোয়া মুড়ি
গোয়ামরি মনে হয়, গোয়ামরি, হ্যাঁ হ্যাঁ জিরার থেকে একটু বড়। সৌরভ রাজ দেয় যে হেরা বাড়ি হেরা হয়তো এই সিস্টেমে করে আর কি, এক জন এক সিস্টেমে করে। এই যে দেখো মাসি সুন্দর পিঠা বানাইতেছে, তুমি পিঠা খাইতে না?
তুমি পিঠা খাইতে না, তুমি তো পিঠা খাও। হ্যাঁ আর তো গরম, আর তো দিলে আর কি গরম হয়ে গেল, দেখো আর তো দিলে গরম।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে তোমার বাড়ির দিব না ঘরে খাই। হ্যাঁ এ আবার পিঠা খাইবার লেগে খাবো।
হ্যাঁ। আপনারা ময়মনসিংহ থেকে আইসেন, আপনারা তো কিছু খাওয়াইতে পারলাম না, খালি হিডা মিডা দিয়েই দিনটা গেল। তো যাই হোক, আর একবার আইলে অন্য পিঠা খাওয়া এমনি। এখন তো শর্টকাটে নারকেল টালকেল আনতে পারছি না।
নারকেলের যে দাম, নাহলে আগে তো নারকেল তিনটে চারটে না তুললে কোনো ইয়ে মানে একটা নারকেলের দাম দুইশো
হ্যাঁ না, দামটা বড় বিষয় না, কিন্তু এই যে বৃষ্টি বাদলের কারণে তো তোমার পাওয়া যায় না, এটাও একটা বিষয় না।
পাওয়া যায় না তো, পাওয়া যায় না। কালকে তো গেছিলাম, এই সামনে হচ্ছে না, না ঠিকই আনলাম, আমার তো খেয়ালই নাই।
কালকে এক দিদি ভাই জিজ্ঞাসা করছিল, সীমা এই চুলাটা কত টাকা দিয়ে কিনছি? তো এই চুলাটা কিন্তু আমরা পুরান চুলা আর কি, আর প্রায় তিন বছরের মতো হয়ে যেতেছে এই চুলার বয়স, চার বছরের মতো হইব এই পুরান চুলাটা দিয়ে আমরা চলতেছে।
তিন বছর না চার বছর।
তো এটা কিনা হয়েছিল আপনার চার বছর আগে তিন হাজার না বত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম আর কি, আরো চার বছর আগে। তখনকার সময় দেখা গেছে যে আমরা সংসারের অবস্থাটা মোটামুটি আপনারা আশীর্বাদে ভালোই আছেন, এমনের মতো আছেন না আর কি।
এখন তো যত দিন যেতেছে অতই
হ্যাঁ, দিন যাইতেছে, দ্রব্যমূল্য সবকিছুর দাম বাড়তেছে। এই কারণে দেখা গেছে যে আপনার ইনকাম যদি দশ টাকা থাকে, খরচ যদি বারো টাকা হয়, তাহলে তো মনে করেন যে সংসারের একটু এলোমেলো থাকবোই। তবে এখানে বিষয়টা হচ্ছে, আগে এমন একটা সময় গেছে আপনার দোকানে ব্যবসা বাণিজ্য ভালো ছিল, সব কিছুর দাম কম আসিন, দেখা গেছে একটা ব্যাগ ভরে আনলেও আপনার দুইশো টাকা দিয়ে ব্যাগ ভরে নিয়ে গেছে, আর অনেক এক হাজার টাকা বাজারে লয়ে গেলেও বাজারে ব্যাগ ভরে না। তা টুকটুকি বৌদির একটা দেও, হেলা কোন সময়তে চাই রয়েছে পিঠার বাটি, তোমরা তো বুঝো না, চাই রয়েছে পিঠে খাইতো
মানুষকে চাইলে কি খাবার লাগে?
তাইলে
আমি শিখতেছি পিঠাটা কেমনে বানায়।
ঠিক আছে।
একটা
শিখাতে ফিটাটা দিছিন কত বড়, বৌদি ছায়া থাকতে থাকতে ফিটাটা শুরু হয়েছে। হয়
আমি খাইলে আরো শুধু হয়ে
হ্যাঁ, তো যাই হোক সবাই মিলে পিঠা টিঠা খাওয়া হইতেছে আর কি।
এই যে না তাকে একটাই
গরম
আরো অর্ধেকটা আরো অর্ধেকটা গুল্লা দিয়েছে, দিলে শেষ। চুলাটা ভিজা দিকে নাহলে চুলার মধ্যে করলে পিঠা কিন্তু আরো সুন্দর হয়।
হ্যাঁ, মাটির চুলার মধ্যে করলে আরো সুন্দর হয় বেশি।
আর এটা তো শুরু না, এটা দিলে ভরে যদি পড়ে যায়। হুম,
এই কাল থেকেই শুরু হইব না, কাল থেকে তো আমরা অন্তত বেশি মানুষ দেখে দেখা গেছে যে এটার মধ্যে তাড়াহুড়া করে করা হয়ে যায় এটার মধ্যে।
হ্যাঁ, ছোট চুলার মধ্যে লাড়া দিতে
হ্যাঁ, আর
পিঠাটা আমি ফুলছে ভালো,
হ্যাঁ এটি ফুলছে ভালো
অনেক পিঠাটি ফুলতে আছে। প্রথমে কিন্তু একটু কেমন হয়, পরের দিন আর কথা দিতে কোয়া মজা হয়ে গেছে। হ্যাঁ, একটু
না, তোমরা খাও,
গরম গরম দুটা খাইলাম।
ওখানে খাইলে ওরা ভাত খাইতে পারতাম না, সকালে নাস্তা করে যায় এমনি।
হম, দুপুরে দিয়ে দিই না একটা দোকানে খারাপ করে।
হ্যাঁ, দোকানে বইয়ে খাই এমনি।
আচ্ছা না ঠিক আছে,
তো শিখা দিলে একটা দাও, ওরা বৌদি দাদা ঘরের কোনার মধ্যে গিয়ে আমার এসে
পিঠা খাইতেছি লুকায় লুকায় ঘরের কোনা।
লুকায় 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 ভিডা খাইতেছে।
দিছি
দাদা
এবার কইতো না।
এই যে টুকটুকি কাও। তো দাদা ভাই দিদি ভাইরা, এটাই লাস্ট পিঠা আর কি। তো পিঠা হয়ে গেছে, মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। টুকটুকি বৌদি খাইছে প্রায় তেরোটার মতো পিঠা, আমি খাইছি দুইটা, শিখা দিয়ে একটা, সীমা খাইছে বারো তেরোটা,
বেশি গেছে।
সলদা আট নয়টা খাইছে। যাক ভাই পিঠা খাইছে শেষ। এটা এখনো চাবাইতেই আছে, সাবানি বদলে দিছিস রে। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই দয়া করে আমাদের পাশে থাকবেন।